আপনার ফেসবুকে টাকা যুক্ত হয়েছে কিনা আপনি কখনো দেখেছিলেন? আপনার ফেসবুকে টাকা আছে কিনা এবং টাকা আসলে কোথায় দেখা যায়, চলুন আজকে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো। আপনাদের ফেসবুকে টাকা আসলে কোথায় থেকে দেখতে পাবেন এবং কোথায় গিয়ে যুক্ত হবে, এমনই নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে ভিডিওটিকে লাইক করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের চলে যেতে হবে ফেসবুক পেজে অথবা ফেসবুক প্রোফাইলে। আসার পর এরকম একটি অপশন দেখবেন, এখানে দেখছেন সি ড্যাশবোর্ড, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে চলে আসবে। একটু ডান দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পর দেখতে পাবেন মনিটাইজেশন নামের একটি অপশন। জাস্ট এইটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে, set up your pay account, এবং এখানে দেখছেন স্টার রয়েছে। বন্ধুরা, আপনাদের টাকাগুলো দেখার জন্য জাস্ট এই যে এখানে অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন দেখাচ্ছে। এখানে বলা হচ্ছে যখনই আপনার 30টা স্টার কমপ্লিট হবে তখনই আপনি তুলতে পারবেন ব্যাংক থেকে। এবং এইটাকে তোলার জন্য আপনাকে কি করতে হবে, এখানে লেখা আছে দেখেন পে আউট অ্যাকাউন্ট, মানে আপনার অ্যাকাউন্টটা এখানে সেট আপ করতে হবে। আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এখানে আপনার লাস্ট 28 দিনের আর্নিং দেখাচ্ছে, সেটা এখানে যুক্ত হবে। এবং আপনি লাস্ট 28 দিনে কতটি স্টার পেয়েছেন এখানে যুক্ত হবে আপনার লাস্ট 28 দিনের হিসেব। এখানে আপনার টোটাল আর্নিংটা দেখাবে, টোটাল আর্নিংটা আপনি কত করেছেন। এই পাশে আপনার টোটাল স্টারটা দেখাবে, আসলে আপনি টোটাল স্টারটা কতটা পেয়েছেন। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি আপনাদের টাকাগুলো কোথায় দেখবেন। এই জন্য সি অল নামের যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার লাস্ট 28 দিনের কথা বলা হচ্ছে, লাস্ট 28 দিনে আপনার কত টাকা আর্নিং হয়েছে এখানে যুক্ত থাকবে এবং আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি কত তারিখ থেকে কত তারিখের আর্নিংটা এখানে যুক্ত থাকবে, সেই তারিখটাও কিন্তু এখানে লেখা থাকবে। এবং আপনি কতটা স্টার আর্নিং করেছেন সেই স্টারগুলো কিন্তু এখানে যুক্ত থাকবে, যে কয়টি স্টার আপনি টোটালে যুক্ত করবেন। আর্নিংটা কিন্তু এখানে আপনাদের দেখাবে, মানে আপনি কত টাকা কন্টেন্ট থেকে ইনকাম করেছেন এবং কত টাকা রিলস থেকে ইনকাম করেছেন আপনাকে এই জায়গাটায় দেখাবে। এবং লাইভ থেকে কত টাকা পেয়েছেন বা কত ডলার পেয়েছেন এটা কিন্তু এখানে যুক্ত থাকবে। অবশ্যই আপনি এইগুলা দেখবেন প্রতিদিন। এরপরে আপনি দেখছেন এখানে অ্যাপ ভিডিওতে আপনি কত টাকা পেয়েছেন, আপনার কত টাকা যুক্ত হয়েছে এখানে দেখাবে। আপনি দেখতে পাচ্ছেন ফটো, মানে আপনি ফটো থেকে বা পিকচার থেকে কত টাকা ইনকাম করেছেন এখানে দেখাবে। পরে দেখছেন টেক্সট লিখে আপনি টেক্সট থেকে কত টাকা ইনকাম করেছেন তা এখানে দেখাবে, কিছু এখানে দেখতে পাবে। তো আমি আপনাদেরকে এখন একটা কথা বলছি, এই যে এই টাকাগুলো বা টোটাল টাকাগুলো আমরা এখন কিভাবে তুলবো, এটাই হচ্ছে কথা। এই টাকাগুলো তোলার জন্য আপনাকে একটু ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পর এই যে আমি প্রথমে বলেছিলাম অ্যাড পে আউট অ্যাকাউন্ট, এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করতে হবে, তাহলেই হয়ে যাবে।